ঘোরাঘুরি শুধু জায়গা বদল নয়, আসলে সেটা মন বদলেরও একটা উপায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম সালথা উপজেলায়। হঠাৎ করে আমার সাহেব বলতেছে চলো একটু ঘুরে আসি। আমি তো সেই খুশি, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসলাম। যখনই গেটের সামনে এসে দাঁড়ায় তখন আমার একটু রাগ হয়েছিল যে উপজেলায় কি দেখব, কিন্তু ভিতরে ঢুকতেই এতটা ভালো লাগে বলার মতো না। ভিতরের জায়গাটা এত সুন্দর দেখতে, অসাধারণ। রাস্তার দুই পাশে ফুল গাছ দেখতে অনেক সুন্দর লাগছে। আর এদিকে আমার মেয়ে তো খুব খুশি ঘুরতে এসে, সে এটার উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে আর হাসতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কলা গাছ, জানি না এটা কি কলা গাছ, আমি এই প্রথম দেখলাম। আপনারা যদি কেউ চিনে থাকেন বলতে পারেন। আর এদিকে আমার মেয়ে তো খুব সুন্দর করে হাঁটতেছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে যাবেন। ভিতরের রাস্তাটাও অনেক সুন্দর। আসলে এখানে বাচ্চাদের খেলার মতো একটা জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন। এদিকে দেখেন লতাপাতা ফুল গাছ, জানি না কি ফুল, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি তো দৌড়ে যাই ফুলটা ধরলাম আর আমার সাহেবকে বলতেছি বলো এগুলা কি ফুল, সে বলে আমি চিনি না। অনেক সুন্দর লাগছে ফুল দেখতে, তাই না? আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এদিকে দেখেন পুকুর, পুকুরটা বেশ বড়, অনেক সুন্দর, অনেক জায়গা নিয়ে। আর আমার সাহেবে যে মেয়েকে নিয়ে হাঁটছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।